ওদেরকে দুইটা ফ্যামিলিকে তাদের বাসায় নিয়ে গেল, যে তাদের বাসাটা অনেক ভালো বাসা ছিল। সেখানে যে অ্যাটাচ বাথরুম নিয়ে একটা কেওয়াজ হয়, যে কেওয়াজটা আমি অবশ্য প্রথম দিকটা যাই না, আমি সাংবাদিকদের যখন অ্যারেঞ্জমেন্টটা করছিলাম তখন আমার কাছে ওখানে ফোন আসলো, আমাকে জরুরিভাবে যেতে বললো যে কি ব্যাপার এটা কেওয়াজ। তখন গিয়ে শুনলাম যে এই কে থাকবে ওই রুমটা, অ্যাটাচ রুমটা কারা, অ্যাটাচ বাথরুমের রুমটা কারা ব্যবহার করবে, ছেলেরা করবে না মেয়েরা করবে। মানে সালমানরা থাকতে চায়, সালমানের মা থাকতে চায় ওই রুমে, এদিকে মৌসুমীর মা বলছে যে আমরা ওইটাতে থাকি, আমার যেহেতু আমার মেয়েরা সব তাদের জন্য বেটার। কিন্তু এই নিয়ে একটা ছোট কেওয়াজের জন্য আমি যে স্বাভাবিকভাবে মৌসুমীদের পক্ষে নেই, মানে যেহেতু মেয়ে মানুষরা, মেয়েরা তখন তারা থাকাটা বেটার হয়, অ্যাটাচ বাথরুমে থাকলে ওদের জন্য সুবিধা হয়।
মেয়েদের রুম
এটাই ছিল আমাদের একটা ওই জায়গাটায় একটা অভিমানের ব্যাপারটা, হ্যাঁ, যেটা হওয়া উচিত ছিল না।
অভিমানের বিষয় ছিল। আজ 20 বছর পরে হয়তো অনেক কিছু
ওটা কিন্তু পরে ওখানে ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরে হয়তো সূত্রপাত থেকে হয়তো বা আরো ছোটখাটো হতে
শেষ হয়, ওটা তো শেষ হয়ে যায় ওখানে, কিন্তু এটা এখান থেকেই তখন আরো
একটা দুঃখবোধ আপনার মধ্যে রয়ে গিয়েছিল,
পারে।
ওইটাই
হয়তো কথা থাকেনি সেজন্য রয়ে গেছে।
ওটা আসলে যার যার ফ্যামিলিতে তার তার মনের ভিতরে রয়ে গেছে, ওটা আর খোলাসা হয়নি।
সোহান ভাই, আপনার কাছে যেতে চাই। মৌসুমী, সালমান শাহ, খুনসুটি কেয়ামত থেকে কেয়ামত। হেসেছেন যে তারা কোনো সিন করতে গিয়ে এমন কোনো কিছু করলো যেটা কিনা আপনার কাছে মনে হয়েছে ভীষণ চমৎকার একটা জুটি, ভীষণ ভালো একটা মেলবন্ধন, একটা মানে ভীষণ রকম ব্লেন্ডিং।
না, যেটা না ওদের যে একটা মেলবন্ধন ছিল, যেটা আমি একটা দৃশ্য শুটিং করেছিলাম, সেখানে দুরকম একটা দুজনের দুটো সিন আলাদা আলাদা ছিল। আমি সালমানকে একটা গানের দৃশ্যে, মানে সালমান যেহেতু ক্যাজুয়ালি সিকোয়েন্সটা আমাদের গানের দৃশ্যটা, সেখানে সালমানকে যত একটা প্যান্ট পরেছে, একটা ফুল প্যান্ট পরেছে, তার সঙ্গে একটা টি শার্ট পরেছে। টি শার্টটা অবশ্যই আমরা ইন করে পরাইতে পারি না, যখন যে গানের সিচুয়েশনটা একটু স্যাড সিকোয়েন্স ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে আমি কিন্তু তাকে বললাম যে দেখো সালমান, তুমি এইভাবে এটা মানায় না, তোমাকে ইয়ে করতে হবে, শার্ট টি শার্টটা তুমি প্যান্টের উপর দিয়ে পরো, হ্যাঁ উপরে ইয়ে খুলে নাও, ও খুলবে না, ওইভাবে ওটাই করবে, ওটাই করবে।
ইনটা খুলে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন বাবু ভাই ছিলেন আমাদের ডান্স ডিরেক্টর, হ্যাঁ হ্যাঁ একটু একরোখা ছিল, হ্যাঁ বাবু ভাই তখন বললো যে সোহান ঠিক আছে থাক, দরকার নেই, ওকে আর ইয়ে করো না, আমি করে নিচ্ছি।
একটু একরোখা, তাই না? একটু একরোখা ছিল, একরোখা ছিল।
মানে বাবু ভাই তখন ওর শর্টটা আমার ফুল ফিগারের দরকার ছিল, সেটাকে কেটে ক্লোজ আপে নিয়ে ম্যানেজ করলো ব্যাপারটা, বাবু ভাইটা ম্যানেজ করলো।
আচ্ছা,
কিন্তু এই পরেই দেখলাম সেম জায়গায় মৌসুমীকে নিয়ে আমি শর্ট দিতে গেলাম, একটা শর্ট, একটা মেয়ে বিছানায় একটা রুমের মধ্যে শুয়ে আছে। তো মেয়েরা সবাই শুয়ে থাকতে গেলে কিন্তু ওনার গায়ে জড়ায় শোয় না, কিন্তু ওনাটা হয়তো পাশে পড়ে থাকে কিংবা কিছু।
না কখনো না।
তো আমি যখন তাকে ওকে বলছি যে না তুমি ওনার গায়ে দিয়ে শুতে পারো না, তুমি এটা এবার না, তুমি ওনাটা পাশে রাখো, ওটা সে করবে না, হ্যাঁ ওটা সে করবে না।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি এটা বলিনি, কিন্তু আমার এটা তখন মনে হলো যে ঠিকই ওই যে সালমানকে আমি বকা দিচ্ছি, ওইটা রিয়াকশনটা কিন্তু সে এটা দিয়ে করলো।
তুমি একরোখা, হ্যাঁ
পরে সেটা করেছে, যেটা বলেছি সেটাই সে করেছে, কিন্তু ওইটার কিন্তু এটা হচ্ছে যে ওদের একটা মনের সেতু বন্ধন যে ছিল, এটা কিন্তু বোঝা গেছে।
বোঝা যেত।
হ্যাঁ
মানে ওকে বকা দিছে, ওটা আমার লাগছে কি আর
আচ্ছা এমনি হ্যাঁ,
ওটা লাগছে আর কি।
কি।
সেজন্য শোধ তুললে নিজের ওড়নাটা নিজে না রেখে দিয়ে।
ও না, হ্যাঁ ওনাটা সে গায়ে দিবে, হ্যাঁ
এবার বুঝতে পেরেছেন সোহান ভাই যে জুটিকে মানিয়ে চলে কাজ করাটা আসলে ভীষণ রকম কঠিন।
কাজ করতে। হ্যাঁ
সোহান ভাই, আরো কিছু শুনতে চাই, কি কি মজার মজার ঘটনা ঘটতো এই প্রথম
আল্লাহ।
না মজার ঘটনা তো এদের অনেক ছিল, এদের দুজনে বললাম তো, যেমন সালমান ডাবিং করছে, ওকে আমি ডাবিং করতে বলছি, সালমানকে হয়তো বকা দিচ্ছি, রিয়াকশন ও দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ এরকম কিন্তু অনেক ক্ষেত্রে আমি পাইছি ওদের দুজনের মধ্যে।
জুটিকে?
আমি হয়তো ওদেরকে তখন তাৎক্ষণিক বুঝতে দেইনি, কিন্তু আমি বুঝতে পারতাম যে এই ঘটনাগুলো ঘটছে।
একটা ছবি করতে গেলে যখন একসাথে একটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়ে, বাবা মা সবাই মিলে যখন একসঙ্গে থাকে, এদের মধ্যে ঝগড়াঝাটি হয়, আবার মান অভিমান হয়, আবার ভেঙে যায়। তেমনি একটা ছবি বানাতে গিয়ে একটা ভালো ছবি হওয়ার পেছনে এরকম একটা সম্পর্ক না থাকলে কিন্তু হয় না।
জি ভাই, আমরা যেহেতু গল্প করছি কেয়ামত থেকে কেয়ামত নিয়ে, এবং আপনিও জানেন, আমাদের সবাই জানে যে আমাদের মৌসুমী ভীষণ ভালো গান করে। আজকে কি কেয়ামত থেকে কেয়ামত ছবির একটা গানের কোনো ছবির কোনো একটা গান হতে পারে? করে
কেয়ামত থেকে কেয়ামতের সবগুলো গানই আমার অনেক ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, শুনি না একটুখানি তোমার কণ্ঠে।
একা আছি,
আচ্ছা,
একা আছি তো কি হয়েছে, সবই তো আছে আমার কাছে, এই তুমি আছো হৃদয়ে আছো তোমারই এখন। আচ্ছা, তারপর ভুলে গেছি।
তোমারই ছিলাম তোমারই আছি,
যাই হোক, এই গানটা আমার যেহেতু এই সময়টা নিয়ে বেশি কথা বলা হচ্ছে, আমার মনে পড়তেছে খুব বেশি দৃশ্যটা।
ওই দৃশ্যটাই, এই
ভীষণ সুন্দর একটি গান,
এই সোহান ভাই এতক্ষণ যে গল্প করলো ওই ছবির গানের কথাই বললো।
ছবির দৃশ্য, এই জায়গাটারই দৃশ্য।
সত্যি কথা। এবং গানের মতো করে বলতে ইচ্ছে করে যে আসলে আমরা কেউই একা নই। সালমান শাহ আমাদের মনে আছে, সালমান শাহ আমাদের হৃদয়ে রয়েছে।
আচ্ছা, এই ছবির একটা মজার দৃশ্যটা মৌসুমীর মনে আছে কিনা, তোমরা যে গান গাইতে
জি।